কোরআনে পাক হাদিসে পাক যেমন নির্ধারিত, কোরআনে পাক হাদিসে পাকের ব্যাখ্যা বিশ্লেষণও নির্ধারিত। মুসলিম বিশ্বের নিকট সেই ব্যাখ্যা বিশ্লেষণের গ্রহণযোগ্য অংশটুকুন কেয়ামত পর্যন্ত সেটাই ব্যাখ্যা। সেই কথার কাছাকাছি আরেকটা কথা, সেটা হলো কোরআনে পাক এবং হাদিসে পাকের আলোকে ইসলামের সকল বিষয় সকাল থেকে সন্ধ্যা, জীবনের শুরু থেকে শেষ, ব্যক্তিগত জীবন, পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় এবং আন্তর্জাতিক সকল বিষয়ের ওয়াজ, নসিহত, তালিম, তাজকিয়া, তবলিগ, জিহাদ, মুআমালা, মুআশারা, লেনদেন, বিবাহ শাদী, মোট কথা হলো একজন মানুষের জীবনের সকল বিষয়ের কোরআনে পাক হাদিসে পাকের আলোকে ফয়সালাগুলো হাজার ইখতিলাফ, হাজার মতানৈক্য, হাজার হাজার বিষয়ে ভিন্ন ভিন্ন মত, ভিন্ন ভিন্ন রেওয়ায়েত, ভিন্ন ভিন্ন আয়াত, সবটার আলোকে আকাবির বুজুর্গান দ্বীনের পক্ষ থেকে, হযরত সাহাবাই কেরামের পক্ষ থেকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে সকল আয়াত এবং সকল হাদিসের যত ইখতিলাফ এবং যত ফয়সালা, সকল বিষয় মীমাংসিত বিষয়, অমীমাংসিত না মীমাংসিত। তাহলে যদি ইখতিলাফ থাকে, এই ইখতিলাফটা কি রয়ে গেছে না মীমাংসা হয়ে গেছে? দুই ধরনের আয়াত যদি থাকে, এটা এভাবেই আছে না ফয়সালা হয়েছে? ফয়সালা কি আমরা করলাম না আকাবিরিন? আকাবিরিন, আইম্মা মুজতাহিদিন, তাবে তাবিন, তাবিন, এমন কি সাহাবায়ে কেরাম রিজওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। যারা আলেম হয়, কেন আলেম হয়? যেন কোরআন হাদিস থেকে মাসআলা উদ্ধার করবেন সেজন্য না। কোরআন হাদিসে যে সমস্ত বিষয়ে ইখতিলাফ আছে সেগুলো মীমাংসা করবেন না। কেন আলেম হয়? সেই মীমাংসিত বিষয়গুলো পড়ার জন্য।
মীমাংসা করার জন্য না মীমাংসিত বিষয় পড়ার জন্য? মীমাংসিত বিষয় সেটা পড়েই তো কুল কিনারা নেই। যেমন এমবিবিএস ডাক্তার যারা হয় তারা কি ঔষধ বানানোর জন্য হয়? যে এমবিবিএস হয়ে গেছেন উনি এখন ঔষধ তৈরি করতে পারেন? কি পারেন তাহলে? যারা চিকিৎসা বিজ্ঞানী কোন রোগের জন্য কোন মেডিসিন, মেডিসিনের মাত্রা, মেডিসিনের সময়, যেগুলো তারা মীমাংসা করে গেছেন, সেই মীমাংসিত বিষয়গুলো থেকে কিছু পড়াশোনা করেন এমবিবিএস সাহেব। যেহেতু সেটা দুনিয়াবি ব্যাপার, সেখানে নিজের পক্ষ থেকে সিদ্ধান্ত দেওয়ার সুযোগ আছে, অভিজ্ঞতার আলোকে নতুন ফয়সালা করার সুযোগ আছে। ইসলামের বিষয়ে নবীজি বলেন, মান ক্বালা ফিল কোরআনি বিরাইহি, আমার কোরআন সম্পর্কে যা ইসলাম ধর্মের সকল মূলের মূল, সব কিছুর মূল কোরআন, এই কোরআনের ব্যাপারে কেউ যদি নিজের পক্ষ থেকে কোনো কথা বলে, উক্তি পেশ করে, তাফসীর করে, ঘটনাক্রমে সেই তাফসীরটা যদি সঠিকও হয়, তাহলে সেই তাফসীরটাকে নবীজি বললেন সঠিক না ব্যাঠিক? সঠিকটা ব্যাঠিক কেন? নবীজি বলেন, কেউ নিজের পক্ষ থেকে কোরআনের কোন আয়াত এর ব্যাখ্যা করলো এবং সেটা সঠিকও হইল, নবীজি বলেন ফাকাদ আখতা, সে ভয়ঙ্কর ভুল করলো। এটা তোমরাও বুঝবা। একটা গাড়ি আছে, গাড়ির নির্ধারিত চালকও আছে। গাড়ির মালিক এসে দেখলেন তার ছেলে গাড়ির ড্রাইভারের সিটে বসা এবং ব্যস্ততম রোডের দিয়ে রুট দিয়ে সে খানিকটা আগায়ও গেল, যে নাকি চালক না, একটু একটু পারে, যে কোনো সময় পিছন দিক থেকে সামনের দিক থেকে যে কোনোভাবে দুর্ঘটনা হইতে পারে বা নিজেই গিয়ে কোনো দুর্ঘটনা ঘটাইতে পারে, ঘটায় নাই, এক পাশ দিয়ে এসে কিছু দূর চালায় চলে গেলেন। বাবা এসে কি বলবেন? ফাইন করলাম, ভেরি গুড। বাবা কি বলবে, সঠিক করলো না ব্যাঠিক করলো? কিসের ব্যাঠিক? যতটুকু চালাইছে কোনো অ্যাক্সিডেন্ট তো হয় নাই, ব্যাঠিকের কি আছে?
সঠিক সাইডে সঠিকভাবে সে চালাইলো। বাবা এসে বলবো ধমকা ধমকি, কেন তুমি বসলা, কেন উঠলা, কেন চালাইলা? আশ্চর্য কথা, আমার তো সবটাই নির্ভুল নিখুঁত। ভাই নিখুঁত চালাইতে থাকলে বোঝা যাবে কতটুক নিখুঁত। অল্প একটু হয়ে যাওয়া, এটা এটাকে যদি প্রশ্রয় দেয়, এখানে যদি সাবাস দেয়, আগামীকাল ছেলে ভয়ঙ্কর কোনো দুর্ঘটনা পড়তে পারে। এই জন্য বাবা এসে বললেন, অভিভাবক এসে বললেন, কঠিন অন্যায় করলা, ড্রাইভারকে ধমক দিলেন, কেন চাবি দিলা? বলবে কি না? এই বলাটা অযৌক্তিক না যৌক্তিক? অন্যায্য না ন্যায্য? অশুদ্ধ না শুদ্ধ? নবীজি বলেন, তোমার রাস্তায় গাড়ি চালানো সঠিক হওয়ার পরেও বেঠিক, তাহলে যেই লোক এখান থেকে বেহেশত পর্যন্ত গাড়ি রওনা করছে, কথা ছিল চালক চালাবেন, বাকিরা প্যাসেঞ্জার হয়ে বসবেন, চালকও যাবেন, প্যাসেঞ্জারও কেউ থাকবে না। চালক চালায়, অন্যরা বসে থাকে, গন্তব্যে যায় শুধু চালক না প্যাসেঞ্জারও? চালক চালাবেন, বাকিরা বসবে, এই ছিল কথা। সেখানে যিনি যারা চালক না প্যাসেঞ্জার যাত্রী, তারা চালকের সিটে বসা। নবীজি বলেন ফাকাদ আখতা, দুনিয়ার অ্যাক্সিডেন্ট হলে তার হাত পা যেত, গাড়ি যেত, এখানে অ্যাক্সিডেন্ট হলে সে সোজা জাহান্নামে যাবে। তাহলে কোরআনে পাক হাদিসে পাকের যত আয়াত, যত হাদিস, যত বিষয়, তবলিগ, পীর, তাসকিয়া, খানকা, জেহাদ, নামাজ রোজা তো জানা আছেই, সিয়াসত, ইসলামী রাজনীতি ইত্যাদি বিষয়, এগুলো কি কোরআনে পাক হাদিসে পাক নিজের জায়গায় পড়ে আছে না সব মীমাংসা হয়ে গেছে? মীমাংসা করলো কে? আমাদের মতন দাওরা হাদিস পাশ হুজুর কেবলারা, যারা মকবুল হইছে, বাবার কাছে গিয়া বলে আব্বা আলহামদুলিল্লাহ মকবুল হইছি। মকবুল মানে কি? আল্লাহ যারে কবুল করে আব্বা মকবুল। শোনেন নাই মকবুল বান্দা অমুকে মকবুল, আমি আলহামদুলিল্লাহ মকবুল হইছি। জাইয়েদ হয়ে আব্বারে বলে আব্বা আলহামদুলিল্লাহ জাইয়েদ। জায়েদ মানে কি? আপনি আরবি লোগাত খোলেন, জায়েদ মানে কি? ভালো। আমি পাশ করছি কিভাবে? ভালোভাবে। জিদ্দান হলে তো কথাই নেই, খুব ভালোভাবে পাশ করছি। এলাকা মিষ্টি খাওয়াইতেছে। আমাদের জামাতে একজন সারা জীবনে একবার সিরিয়ালে চার হয়েছে। কত হয়েছে? আমরা ছাত্র ছিলাম কম কমই বেশিরভাগ, নয় জন, দশ জন, এগারো জন, বারো জন, আট জন, এই।
একদম উপরের জামাতটা সামনের দিকে অগ্রসর হচ্ছে, আবার ছাত্র ভর্তি করে না, খুব কড়াকড়ি, পুরাতন যে কয়েকজন নিয়েই চলতেছে। এর মধ্যে একজন সারা জীবনে হয়েছে কত নাম্বার? আমরা ধরে ওনার থেকে মিষ্টি খাইছি, মিষ্টি খাওয়ানো লাগবে এমন সাথী সঙ্গীরা ধরছে, শেষে উনি মিষ্টি খাওয়াইছে। মকবুল হয়ে মিষ্টি খাওয়ায়, চার নাম্বার হয়েও কি খাওয়ায়? আব্বা আমি তো মকবুল হয়েছি। ওই হুজুর কোরআন হাদিসের ফয়সালা করতে বসছেন। তাহলে আমরা আজকে একটা নতুন কথা, পুরান কথা নতুন ভাবে জানবো। সেটা হলো কোরআনে পাক, হাদিসে পাক, অর্থাৎ ইসলামের সকল বিষয় অমীমাংসিত না মীমাংসিত? কোরআনের কোন আয়াতের তাফসির বাকি আছে? এটা বাকি রয়ে গেছে? ইসলামের কোন বিধান সম্পর্কে কোরআন থেকে সরাসরি হুকুম নেওয়ার অধিকার আমাদের আছে? কেন? কোরআন শরীফ, হাদিস শরীফ ফেকার কিতাব না, মাসআলার কিতাব না। কিসের কিতাব? মাসআলা বানানো হয়, তৈরি করা হয় যেই জিনিস দিয়ে, সেই জিনিসের কিতাব, অর্থাৎ দলিলের কিতাব। এটাকে রেফারেন্স বুক বলে। এই দলিলের আলোকে মাসআলা তৈরি হবে। যদি মাসআলা ধরো আল্লাহ যা বলেন তাই, তাহলে বিপদে পড়বা। কারণ কোরআন শরীফের অনেক হুকুম আছে, সেটা ওয়াজিব। কোরআন শরীফের হুকুম আছে, আল্লাহ পাক আদেশ করতেছেন, অর্থ হলো জায়েজ। আল্লাহ পাক বলতেছেন সেটা করো, তাহলে আল্লাহ হুকুম করলে করতে হবে না? যদি ফতোয়ার কিতাব মেনে নাও তাহলে দেখবে বিপদের শেষ নাই। তারপরে সেখানে মানসুখ আয়াত আছে, মুতাশাবিহাত আছে, কত কিছু, দালালাতুন নস আছে, এবারাতুন নস, ইশারাতুন নস, ইকতিজাউন, কত নুসুস যে আল্লাহ বলছেন আর কি না। ফুকাহায়ে কেরাম এই আয়াতের আলোকে কি বলছেন? সহজ উদাহরণ, হাজী সাহেবদের জন্য কোরআন শরীফের আয়াত, ইদা হালালতুম ফাসতাদু। হাজী সাহেবরা যখন এহরাম থেকে হালাল হবেন, এতক্ষণ পর্যন্ত আপনার জন্য কি করা, খুশবু ব্যবহার করা হারাম, মাথা ঢেকে রাখা, চেহারা ঢেকে রাখা হারাম, আপনার জন্য সেলাই করা কাপড় নিষিদ্ধ, পা ঢেকে রাখা নিষেধ, কত সব নিষেধ, স্ত্রীর কাছে যাওয়া নিষেধ, ইত্যাদি ইত্যাদি। একটা মশা মাছি মারা নিষেধ, শরীরে একটা পশম ছেঁড়া নিষেধ, হারাম, এগুলো সব।
যখন মাথা মুন্ডাবে যথাযথ নিয়মে, এখন আল্লাহ পাক বলে ইদা হালাল তুম, যখন তোমরা হালাল হবে, এখন কি হয়ে গেলে সব বৈধ, এখন যা ইচ্ছা তাই করতে পারো, সাবান, খুশবু, আতর, জামা কাপড়, জুতা, স্যান্ডেল, কান টুপি সব করতে পারো। কিন্তু তখনকার কথা বললেন ইদা হালাল তুম, যখন তোমরা এহরাম থেকে হালাল হবে, ফাস্তাদু, তাহলে প্রাণী শিকার করো। কি ভাইরা, আল্লাহ পাকের হুকুম না? হাজী সাহেবরা তখন কি করো? পৃথিবীতে কোনো ফাঁকার কিতাবে আছে হাজী সাহেবরা সেখানে গিয়ে প্রাণী শিকার করতে হবে? হজের ফরজ ওয়াজিব সুন্নতের মধ্যে, এমনকি মুস্তাহাবের মধ্যেও আছে যে হজে গেলে কিন্তু প্রাণী শিকার করা লাগে, দেশের থেকে পিস্তল, বন্দুক অথবা একটা ছুরি নিয়ে যান, আছে? আল্লাহ পাক হুকুম করতেছেন। ফোকাহাই কেরাম, আমি যে বললাম এই আয়াতের আলোকে সিদ্ধান্ত আমরা দিব না, ফোকাহাই কেরাম ফোকাহাই কেরাম সিদ্ধান্ত দিলেন। অর্থ হইল এতক্ষণ তোমার জন্য মুরগি জবাই, ছাগল জবাই হারাম ছিল, এখন করলে করতে পারো, হালাল। হালাল মানে করতেই হবে না পারমিশন আছে? সুতরাং হালাল তো হালাল। কিন্তু আল্লাহ পাক কোরআন শরীফে কেমনে বলছেন? আমর আল আমরুলিল উজুব, কত কিছু পড়ছে। আল্লাহ পাক যেটা আমর হুকুম করেন সেটার অর্থ কি হয়? ওয়াজিব হয়। সুতরাং এলেম কালাম নিজের টুকুন দিয়া যখন টানাটানি হয়, আল আমরুলিল উজুব, হজের কিতাব নিজে একখান লিখছে। তাহলে কোরআনে পাক, হাদিসে পাকের আয়াতের আলোকে তোমাদের আমাদের কিয়ামত পর্যন্ত মুসলমানের সকল বিষয় অমীমাংসিত না মীমাংসিত? খোঁজো এবার মীমাংসা কি আছে। দেশে একটা গন্ডগোল লাগবে, ওই সময় কি করণীয় মীমাংসা করা আছে। পৃথিবীর এক জায়গায় মুসলমানদের উপর আক্রমণ হবে, কি আছে? মীমাংসা। সেই মীমাংসাগুলো কি একজনেরটাই হয়ে যাবে নাকি মকবুল মীমাংসা? মকবুল। ইসলামী মনীষীদের নিকট এই মীমাংসাটা সর্বজন কি স্বীকৃত, সর্বজন। এটা কি ইসলামের ভাষায় কি বলে? মুফতাবিহি। কি বলে? মুফতাবিহি কওল। অর্থাৎ অনেকে অনেক কথা বলছে, কিন্তু সর্বশেষ ফতোয়া কিসের উপরে? যেই বিষয়ের উপরে, ওটাকে কি বলে? মুফতাবিহি, অর্থাৎ চূড়ান্ত ফয়সালা এটার উপরেই। এর আশপাশে অনেকেই অনেক কথা বলছে সেই যুগের সেই জামানার, কিন্তু ফতোয়া সেগুলোর উপরে না। তাহলে মীমাংসা হইলেই হবে না, সেই মীমাংসাটা কি হইতে হবে? মুফতাবিহি হওয়া লাগবে। তুমি পাঁচশো বছর আগের একজন প্রসিদ্ধ বুজুর্গের নাম বললা, আমার কাঁপায় দিলা। আমি তো ইমাম আজম আবু হানিফারও কথা বলতে পারবো। উনি বলছেন কেরাত বিল ফারসিয়া নামাজের মধ্যে কি আছে? জায়েজ আছে।
ইমাম আবু হানিফা, ওনার উপর আপনি কি বলবেন? ওনার উপর আমি বলবো না, ওনার বিষয়ে বলতে পারেন যারা ওই সময়ের এবং পুরা পৃথিবীর ওলামায়ে কেরাম, আমি বলবো না, তারা বলবেন। তারা বলে রাখছেন, বলছেন এটা হযরতের ব্যক্তিগত মতামত, ফতোয়া এটার উপরে না। ইমাম আবু হানিফা বলছেন, ওটাকে এক সাইডে রেখে দিয়েছেন। তাহলে যুগে যুগে এইরকম বড়দের কোনো এমন কোনো কথা উক্তি হইতে পারে কিনা? হইতে পারে, কিন্তু ফতোয়া সেটার উপরে না। কোনটার উপরে ফতোয়া, এটাই আমাদের জন্য মীমাংসা। হঠাৎ করে একটা লাড্ডু বের করলে হবে না, এটার উপরে ফতোয়া কিনা, মুসলিম উম্মাহ এটাকে সিদ্ধান্ত দিলেন কিনা। এবার যত বড় ব্যক্তি হোক, যত বড় ব্যক্তি একটা ফতোয়া দিবেন, জানতে হবে মুসলিম বিশ্বের মহামনীষীগণ এই ফতোয়ায় একমত কিনা। যদি হয় ওকে, যদি এরকম হয় যে ওনার এই বিষয়ে মুসলিম বিশ্ব একমত না, এটাকে ইমাম আবু হানিফার এরকম আলাদা ফতোয়ার মতন এটাকে সসম্মানে এক তাকে রেখে দিছেন, ফতোয়া দিছেন ভিন্নটার উপর, তাহলে ওই মনীষী ওই আলেম বুজুর্গের প্রতি শতভাগ শ্রদ্ধা সহকারে ওনার এই উক্তিটাকে আমরা তাকে রেখে দিব, আমল করব না, কারণ ওটার উপরে মীমাংসা হয় নাই। যতটুকু বুঝে আসে শুনে রাখো, সময় মতন কানে পড়বে, সময় মতন বাঁচতে থাকবে। হঠাৎ করে কেউ একটা কিছু বললে তুমি বলো যে ভাই এই আয়াতের আলোকে ফোকাহায়ে কেরামের সিদ্ধান্ত কি, ফিনিশ। হঠাৎ হাদিস বলবে, আপনারা এই হাদিসের উপর আমল করেন না, এই হাদিসের আলোকে ফোকাহায়ে কেরামের সিদ্ধান্ত কি, ফিনিশ। ঝামেলা বাঁধে, এক আয়াত বলে এই আয়াতের আলোকে আপনার আমল নাই, অমুক হাদিসের উপর আপনার আমল নাই। তাহলে যে ব্যক্তি বলছেন উনি কি মীমাংসিত কথা বলছেন না নিজে নিজে কথা বলতেছেন? ভাই এই আয়াতের আলোকে, হাদিসের আলোকে, আয়াত হাদিস তো আজকের না, এ তো নবীর যুগের। তাহলে নবীজি কি বললেন, কি করলেন, সাহাবীরা কি বললেন, আইম্মা মুজতাহিদিন এই আয়াত হাদিসের আলোকে সর্বশেষ কি চূড়ান্ত সিদ্ধান্ত গৃহীত হইল ইসলামের, সেটাই তো চলবে। ফিনিশ। অনেক ঝামেলা শেষ। ঝামেলা হয় এখানে কোরআন হাদিসের আলোকে সবাই যদি বলতে থাকে, তাহলে কেউ বলতে থাকলে আমরাও তো বলবো কিছু, আমরাই শেষ না, আমাদের পরেও বলবে, এটাই শেষ না, আরো আছে, বলা বলিতেই শেষ। আল্লাহ আমাদেরকে দিনকে দিনের মতন করে বুঝার তৌফিক দান করেন। সেই গোড়া আবার আসো, মহান আকাবিরিন এবং মহান আসলাফ, ওনারা সব তৈরি করে রেখে গেছেন, আমরা সেটা শুধু কোন রকম দেখবো যতটুকুন পারি।